Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম একটি ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। কিছুদিন আগে আমি যখন বগুড়া গিয়েছিলাম তখন আমি এই সন্দেশটা বানিয়েছিলাম আর কি বাসায়, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে খেজুরের গুড়ের সন্দেশ। এটা মেইনলি আমার ছেলের জন্য আমি করেছিলাম। ছেলে এই সন্দেশটা খেতে খুব পছন্দ করে, তো আমি ভাবলাম যে আজকে বাসায় আমি ট্রাই করি। তো এর আগে আমি বাসায় কখনো বানাইনি, আমার মা বানিয়ে দিছিল আর কি, বানিয়ে দিয়েছিল। তো আমি আজকে ট্রাই করব এটা। তো প্রথমে এখানে আমি কড়াইতে দুধ নিয়ে এটা আমি জাল দিচ্ছি। এটা কিন্তু অনেকক্ষণ টাইম লাগে। এর আগে আমি ক্ষীর বানিয়েছি কিন্তু গুড়ের সন্দেশটা বানানো হয়নি। তো অনেক টাইম লাগবে জাল দিতে এবং এটা ধৈর্য সহকারে ধীরে ধীরে জাল দিতে হবে আর নাড়তে হবে, কারণ এখানে তাপ বেশি দিলেই কিন্তু নিচে লেগে যাবে তাড়াতাড়ি আর কি, সাইড দিয়ে পুড়ে যাবে। তো এটা তোমরা ধীরে ধীরেই করবে, ধীরে ধীরে দেখবে যে দুধের পরিমাণ কমে গেছে এবং ঘন হয়ে আসছে। তো ধৈর্য সহকারে এটা নাড়তে হবে এবং সব সময় নাড়তে হবে, তাছাড়া আশেপাশে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখো আমি ধীরে ধীরে নাড়ছি এবং অনেকখানি কিন্তু কমে গিয়েছে। এই যে তারপরে আমি দিচ্ছি খেজুরের গুড়। এখানে আমি খেজুরের গুড়টা আগেই জাল দিয়ে রেখেছিলাম। আগে আমি খেজুরের গুড়টাকে একটু জল মিশিয়ে তার ভেতরে আমি জাল দিয়ে এটাকে লিকুইড করে নিয়েছিলাম আর কি। তাহলে হয় কি, আর এই দুধ মানে এই গুড়টা আমি যখন অ্যাড করেছি দুধের ভেতরে, তখন আমি জালটা কিন্তু একদম ধিমে আঁচে রেখেছিলাম অনেকক্ষণে, মানে ফুটন্ত দুধের ভেতরে গুড় কিন্তু একদমই দেওয়া যাবে না, তাছাড়া কিন্তু দুধ জমার একটা পসিবিলিটি থাকে। তো তোমরা সব সময় হালকা ঠান্ডা করে নেবে দুধটা এবং গুড়টাও তাই, তাহলে কিন্তু দুধ আর জমার সম্ভাবনা থাকে না। এই দেখো আমি কিন্তু আবারও জাল দিচ্ছি গুড়টাকে মিশিয়ে। তোমরা যে যেমন মিষ্টি খাও তেমনভাবে গুড়টা অ্যাড করে দেবে। তো আমি আমার ছেলের জন্য করছি, তো বেশি আমি গুড় এখানে অ্যাড করে নিই। এই দেখো দুধটা কিন্তু অনেক ঘন হয়ে এসেছে। এখন তোমরা আরও ধীরে জাল দিবে এবং ধীরে ধীরে নাড়াচাড়া করবে। এই যে তাছাড়া কিন্তু ধীরে ধীরে পুড়ে যাচ্ছে, দুধ যত কমে যাচ্ছে। এই দেখো কত ঘন হয়ে এসেছে। এখন এর ভেতরে আমি দিয়ে দিব হচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধ কিন্তু অ্যাড করলে সন্দেশ কিন্তু অনেক টেস্টি হয় খেতে। তোমরা এই দুধ দিয়েও করতে পারো, কিন্তু আমি একটু গুঁড়া দুধ দিচ্ছি, এখানে একটু টেস্ট বেশি হবে খেতে। এই দেখো এটা কিন্তু আরও ঘন হয়ে গেছে।
এই যে দেখো ধীরে ধীরে, মানে এটা বানানো খুব ইজি, কিন্তু অনেক ধৈর্য সহকারে বানাতে হয়, অনেক ধৈর্যের ব্যাপার যে তাড়াতাড়ি জাল দিয়ে আমি করলাম এইভাবে হবে না। তো একটু ধীরে ধীরে জাল দিলে স্বাদটাও যেমন থাকে এবং আশেপাশে পুড়ে যায় না। এই যে দেখো ধীরে ধীরে আমি নাড়াচাড়া করছি, আর সব সময় নিচে আমি নেড়ে দিচ্ছি, তাছাড়া লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমি তোমাদের বারবার বলছি এটা বারবার নাড় নাড়বে আর কি, না হলে একদম লেগে যাবে, নিচে পুড়ে যাবে। এই যে আমি নাড়ছি, এটা একটু টাইমই লাগে, অনেক টাইম লাগে। অনেক ঘন হয়ে এসেছে এটা, ধীরে ধীরেই নাড়তে হবে। আমি এটাকে গুঁড়া দুধ অ্যাড করার আগেও কিন্তু এটাকে আমি জালটা অফ করে দিয়েছিলাম, বা হালকা জাল দিতে পারো। আমি জালটা অফ করে একটু ঠান্ডা করে গুঁড়া দুধটা অ্যাড করেছি, তাছাড়া দুধ আবার জমাট পেকে যেতে পারে, জমাট বাঁধা হয়ে যেতে পারে। এই কারণেই আমি দুধটাকে এভাবে মানে বন্ধ রেখেছি জালটা। তারপরে এখন আমি নেড়ে নিব ভালো করে, এই যে, তাহলে কিন্তু একদমই জমাট পেকে যাবে না এবং দুধটা ভালোভাবে মিক্স হয়ে যাবে। অনেক ঘন হয়ে গেছে, আর গুঁড়া দুধ দিলে কিন্তু আর একটু তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এই দেখো, মানে আমি যখনই ভিডিওর ভয়েস ওভার দিতে যাব, আমাদের মানে আশেপাশের কাজ তখনই শুরু হবে, তো প্লিজ ইগনোর করো আশেপাশের সাউন্ডটা। আশেপাশে মানে বাড়ি হচ্ছে তো এই জন্য সাউন্ডটাও মানে আর কি বলবো, এর ভেতরে ভয়েস ওভার দিচ্ছি আমি। এরপর এর ভেতরে আমি অ্যাড করছি ঘি। ঘিটা দিলে কিন্তু সন্দেশটা আরও ভালো হয়। এটা তোমরা খেজুর গুড়ের প্যারা সন্দেশও বলতে পারো, বা খেজুরের গুড়ের Barfi বলতে পারো, খেজুর গুড়ের সন্দেশ, বিভিন্ন কিছু বলতে পারো তোমরা যে যে নাম দিতে চাও। এই যে দেখো গুঁড়া দুধটা অ্যাড করার পর কিন্তু আরও ঘন হয়ে গেছে। এখন ধীরে ধীরে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। এখন ধৈর্য সহকারে ধীরে ধীরে নাড়বে এবং তার ভিতরে কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি দুটা এলাচ। চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, আমি দিচ্ছি। আমার এলাচের গন্ধটা ভালো লাগে এবং আমার ছেলেও পছন্দ করে। এই সন্দেশটা খুব ফেভারিট, আমার মা বানিয়ে দিয়েছে এর আগে, আজকে ভাবলাম যে আমি বানাই।
আমার সন্দেশটা কিন্তু অনেকাংশেই হয়ে গেছে। এই যে দেখো আরও ঘন হয়ে গেছে। আমি ঘি দেওয়ার জন্যে কিন্তু এই যে আশেপাশে লাগছে না কিন্তু। এই দেখো সন্দেশটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে আর কি ঢেলে নিব সন্দেশটা। এই যে আমি একটা কাঁসার পাত্র নিয়েছি, তার উপরে কিন্তু আমি ঘি মাখিয়ে নিয়েছি, তার একটু ভালো হয় কাটতে বা উঠাতে বলো পরে। তো আমি সন্দেশটা কিন্তু ঢেলে নিয়েছি। এখন এটাকে একটু সেট করতে দিচ্ছি, ঠান্ডা হতে দিচ্ছি। তারপরে এটাকে আমি শেপ দিব, যে যেমন শেপ তোমরা দিতে চাও, গোল দিতে পারো, বিভিন্ন কিছু নাড়ু আকারে দিতে পারো, লম্বা করে দিতে পারো, বরফি আকারে দিতে পারো, যার যেমন শখ, যার যেমন ইচ্ছা। এই যে সন্দেশটা কিন্তু হয়ে গেছে। এখন এটাকে আমি ঠান্ডা করে একটু বরফি আকারে কেটে নিব। এই যে দেখো আমি একটু ছড়িয়ে নিয়েছি, তারপরে এই যে বরফি আকারে আমি কেটে নিয়েছি। এখন এর উপরে আমি সুন্দর লাগার জন্য এর উপরে আমি দিয়ে দিচ্ছি কাজু, তাহলে দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে এবং খেতেও মজা হবে। এতেও বাদামও খেলো এবং দুধও খেলো। আমার ছেলে দুধ একদমই খেতে চায় না, তো তোমরা বাসায় এই রেসিপিটা ট্রাই করতে পারো। যাদের বাচ্চা দুধ খায় না, এই যে এরকম নাড়ু করে দিতে পারো, সন্দেশ করে দিতে পারো দুধ দিয়ে। এবং মিষ্টিটা কম দেওয়ার চেষ্টা করবে, মিষ্টি খাওয়া অতিরিক্ত একদমই ভালো না। তো আমার ছেলেকে আমি ওর চিনি খাওয়ার থেকে গুড় খাওয়া ভালো, এই জন্য আমি গুড় দিয়েছি। এ তোর দুধও খাওয়া হলো এবং এটাও মজা করেও খেলো, এ কারণেই এটা খুব সহজভাবে বাসায় ট্রাই করতে পারো। বেশি উপকরণ লাগে না, খুব সহজে ইজিলি হয়ে যায়, কিন্তু একটু টাইম লাগে, ধৈর্য সহকারে করবে তোমরা বাসায়। এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো যে কেমন হয়, এবং আমাকে জানিও যে তোমাদের আজকে এই সন্দেশটা রেসিপি বাসায় ট্রাই করে কেমন লেগেছে। আমি তো সাজাচ্ছিলাম, আমার ছেলে তো খাওয়ার জন্য ইয়ে হয়ে গেছে। আমি বলছি বাবা একটু দাঁড়া, আমি একটু <laughs> সাজিয়ে নেই, এত শখ করে একটা জিনিস বানালাম। ওকে আমি সাইড থেকে একটু দিয়েছি কাটার আগে, ও খেয়ে মানে প্রথমে খাবে না, ওর প্রত্যেকটা জিনিসই এরকম করে, তারপরে আবার হচ্ছে খেলে আর সেটা ছাড়বে না এরকম। তো আমি এটা দিয়েছি, যে বললাম যে দাঁড়া বাবা একটু ধৈর্য ধর। তো আমি এই যে আমার সাজানো হয়েই গেছে।
জানিও আমার এই আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে এবং তোমাদের বাচ্চারা এই রেসিপিটি পছন্দ করেছে কি না। তো আজকের মতো এ পর্যন্তই। প্লিজ আমার পাশে থেকো, আর আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো এবং এইরকম ভিডিও আমার চ্যানেল থেকে আরও দেখতে চাইলে পাশের নোটিফিকেশান বেলটা অন করো, তাহলে আমাদের আমার চ্যানেলে যখন নতুন ভিডিও আসবে তোমরা তখনই দেখতে পারবে। আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। এবং আমার আশেপাশে যে ভিডিওতে মানে সাউন্ড হচ্ছে প্লিজ ইগনোর করো, কিচ্ছু করার নাই আর কি, এই অবস্থায় ভিডিও দিতে হয়, ভয়েস ওভার দিতে হয়।